ওং নমঃ শিবায়, জয় ভোলেনাথ। আপনাদেরকে স্বাগত জানাই আমার ফ্যান্টমে ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি কিছু ভয়ানক ভূতের গল্প। সেই রকমই একটি গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই গল্পটা ডেভিডের, যে আমেরিকার একটা ছোট শহরে থাকে। ওই দিন আমেরিকাতে হ্যালোউইনের অনুষ্ঠান ছিল, আর তাই সব লোক ওইটারই মজা নিচ্ছিল। হ্যালোউইনের রাতে এই সব লোকেদের মনে করা হয় যারা আর এখন এই দুনিয়াতে নেই, পরিবারের লোকদের, কোনো শহীদ হয়ে যাওয়া জওয়ান, কিংবা এমন লোক যারা সোসাইটির জন্য অনেক কিছু করেছে। বলা হয় এই রাতে আসল দুনিয়া আর চলে যাওয়া লোকের দুনিয়ার মাঝখানে একটা প্যাসেজ, মানে রাস্তা খোলে। আর যেই সব চলে যাওয়া লোকেদের মনে করা হয় তারা এই রাস্তা দিয়ে নিজেদের লোকের সাথে দেখা করতে আসে। ডেভিডও হ্যালোউইনের প্রস্তুতিতে ব্যস্ত ছিল। ওই রাতে ওর কাকা অ্যান্ডারসন ওকে ডিনারের জন্য ডেকেছিল। মিস্টার অ্যান্ডারসনের ওয়াইফ বিগত 4 বছর ধরে নিখোঁজ ছিল, আর তখন থেকেই তিনি একটু অদ্ভুত হয়ে গেছিল। ডেভিড তার নিজের কাকাকে একটুও পছন্দ করতো না, কিন্তু আন্টির সাথে খুব ভালো সম্পর্ক ছিল। এই জন্যই ও 4 বছর পর নিজের কাকার অবস্থা জানার জন্য ওখানে যায়। যখন ও ওইখানে পৌঁছায়, আঙ্কেল অ্যান্ডারসনের অবস্থা দেখে ও একটু ভয় পেয়ে যায়। মনে হচ্ছিল উনি অনেক বছর ধরে শোয়নি। পুরো ঘরে ঘুটঘুটে অন্ধকার ছিল, আর শুধু একটা ছোট্ট বাল্ব জ্বলছিল। ডেভিডের ওইখানে কিছুই ঠিক লাগছিল না। ডেভিড বসে আঙ্কেলের সাথে কথাই বলছিল। তখনই ওর মনে হয় কি রান্নাঘর থেকে কারোর একটা আওয়াজ আসছে। এটা শুনে ওর ওর আন্টির কথা মনে পড়ে। উনি এইরকমভাবেই ওর জন্য আগে রান্না করে দিত। ও ওর আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করে, এইখানে অন্য কেউ আছে নাকি? তো আঙ্কেল বলে, না, কেউ নেই। কিছুক্ষণ পরেই যেই একটা বাল্ব জ্বলছিল সেটাও ফ্ল্যাকচুয়েট করতে শুরু করে। আঙ্কেল অ্যান্ডারসন সেটাকে যায় চেক করার জন্য। আঙ্কেল অ্যান্ডারসনের ভেতরে যাওয়ার সাথে সাথেই ডেভিডের নাম ধরে কেউ ডাকে, ডেভিড, আমি তোমার জন্য অনেক অপেক্ষা করেছি, তুমি এখানে আসতে এত দেরি করলে কেন? আর এই আওয়াজটা অন্য কারো না, ওর আন্টির ছিল। আন্টি, এটা কি তুমি? লাইটের ফ্ল্যাকচুয়েশনের মধ্যে ও কিছু একটা আবছা দেখতে পায়। ওর আন্টি ঠিক ওর সামনে দাঁড়িয়েছিল। এরপর ওই আত্মাটা ঘরের বেসমেন্টের দিকে চলে গেল। ডেভিড ভয় পেতে পেতে ওটার পেছন পেছন বেসমেন্টের দিকে গেল।
বেসমেন্টে যেতেই আত্মাটা অদৃশ্য হয়ে যায়। আর ডেভিড ওইখানকার ভয়ানক দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। ও দেখে ওইখানে স্যাটান মানে গড অফ ডেভিলের মূর্তি, আর ওটার সামনে চারজনের পচা গলা লাশ পড়ে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই ডেভিডের মাথা ঘুরতে থাকে, ও অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। যখন ওর চোখ খোলে তখন দেখে আঙ্কেল অ্যান্ডারসন ওকে বেঁধে রেখেছে আর উনি স্যাটানের পুজো করছে। ডেভিডের এমন মনে হতে শুরু হয় যেন এটা ওর জীবনের শেষ দিন হতে চলেছে। আর তখনই ওইখানে পুলিশ এসে ওকে বাঁচিয়ে নেয় আর আঙ্কেল অ্যান্ডারসনকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ইন্ট্রোগেশনের পর জানা যায় ওই চারটে লাশের মধ্যে একটি লাশ ওনার ওয়াইফের, আর বাকি তিনটে ওই শহর থেকে নিখোঁজ হয়ে যাওয়া তিনজনের। প্রত্যেক হ্যালোইনে ওই লোকদের বলি দিয়ে আঙ্কেল অ্যান্ডারসন স্যাটানকে খুশি করে অমর হতে চেয়েছিল, আর এই জন্যই লোকেদের ও খুন করে। ডেভিড হয়তো আজকে জীবিত থাকতো না যদি ওইখানে ওর আন্টির আত্মাটা না আসত। আজকের গল্পে এইটুকুই। আশা করি আপনাদের এই ছোট্ট গল্পটি ভালো লেগেছে। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে আপনারা এই গল্পে একটি লাইক করতে পারেন, সাথে শেয়ারও করতে পারেন। আর ভবিষ্যতে এই রকম গল্প আরও শোনার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি ফিরে আসব আবার নতুন একটি গল্পের সাথে। টিল then ভালো থাকবেন। হর হর মহাদেব।